বেআইনিভাবে মিথ্যা মামলায় একজন সাংবাদিককে তাৎক্ষণিকভাবে আটক করে জেলে পাঠানোর যাবতীয় ব্যবস্থা করার কারণে শার্শা থানার ওসির বিরুদ্ধে প্রতিবাদ এবং তার অপসারণের দাবিতে শার্শা উপজেলার সমস্ত সাংবাদিকদের ঐক্যমতের এই মানববন্ধনে উপস্থিত আমার শিষ্য এবং শার্শায় যাতে যাকে আমি প্রথম প্রথম শিষ্য হিসেবে গ্রহণ করেছিলাম যে দুজন, তার একজন মহসিন মিলন এবং আর একজন জামাল। সেই মহসিন মিলন আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছে। আমি তাকে সহ আমার শিষ্য এবং আমার ভক্ত, আমার অনুসারী, এই পেশার সমস্ত সুস্থ সাংবাদিকদেরকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। প্রচন্ড রোদের মাঝে সকাল থেকে এইখানে জড়ো হয়ে আপনারা যে প্রতিবাদ জানাচ্ছেন সেই কারণে আমি লোকসমাজের মনির জন্য এখানে আসিনি। আপনারা নিশ্চিত থাকতে পারেন, আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, লোকসমাজের সাংবাদিক মনিরুল ইসলাম মনির মুক্তির জন্য আমি আজ এখানে আসি নাই। আমি এসেছি একজন পেশাদার সাংবাদিকের বিরুদ্ধে অন্যায় অবিচার যে প্রশাসন করেছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। আমি এসেছি একজন পেশাদার সাংবাদিককে অন্যায় অভিযোগ থেকে মুক্ত করার জন্য। আমি সমস্ত সাংবাদিক বন্ধুদেরকে বলবো, মনি কোনো পত্রিকার সাংবাদিক হিসেবে পরিচিত মনিকে করে ছোট করে দেবেন না। আপনারা কেউ কাউকে নিজের পত্রিকার পরিচয় বড় করার চেষ্টা করবেন না, আপনি একা হয়ে যাবেন। আপনি কখনোই একা হতে চাইবেন না। আপনারা সাংবাদিক বন্ধুরা, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, যদি ঐক্যবদ্ধ না থাকতে পারেন তাহলে মনি কোন পত্রিকায় চাকরি করে? দৈনিক দিনকাল, দৈনিক লোকসমাজ, একটি বেগম খালেদা জিয়া তারেক রহমানের পত্রিকা, আরেকটি তরিকুল ইসলামের স্ত্রী পুত্রের পত্রিকা। যদি একজন ওসি মনির মতো একজন সাংবাদিককে আজকে মিথ্যা মামলায় হয়রানি করে পার পেয়ে যায়, তাহলে বাংলাদেশে আর কোন পত্রিকার কোন সাংবাদিক নিরাপদ বলে মনে করতে পারবে না।
আমি ব্যক্তিগতভাবে মনে করি, আমার দীর্ঘ সাংবাদিকতা নেতৃত্বের যে অভিজ্ঞতা থেকে আমি মনে করি, এটি এই পুলিশ প্রশাসনের একটি টেস্ট কেস। সাংবাদিক সারসার সাংবাদিকদেরকে বিগত ফ্যাসিস্ট আমলে যেভাবে কলের পুতুলের মতো তারা নাচিয়েছে, আগামী দিন সেভাবে নাচানোর জন্য, তাদেরকে উঠা বসা করানোর জন্য এটি একটি পরিকল্পিত টেস্ট কেস। মনিকে হজম করা যদি যায়, মনের বিরুদ্ধে অন্যায় করে হজম করা যদি যায়, তাহলে মিলন শিশু ইনকিলাবের কি ভিত্তি আছে? এনটিভিরও সেই আগের যৌবন নেই, কালে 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 সবাই বৃদ্ধ হয়ে গেছে। আজ হোক কাল হোক, দিনকাল লোকসমাজ এবং দিনকাল এবং লোকসমাজ অবশ্যই এদেশের শীর্ষ প্রশাসনিক অবস্থানে থাকবে। এই জায়গাতেই প্রশাসন খুব ভালোভাবে বুঝে। আমি মনি সম্পর্কে একটু বলতে চাই। শার্শা থানার যে ওসি আছেন, তাকে আপনার তাকে তাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি নিশ্চিন্ত থাকুন, যাদের ইন্ধনে আপনি মনিকে মুহূর্তের মধ্যে ছবি তুলে এনে তাকে মিথ্যা মামলায় কেস রেকর্ডের আগে তাকে কোর্টে পাঠিয়ে তাকে জেলে পাঠিয়ে দিয়েছে। শার্শার বহু বড় বড় অপরাধী, সোনা পাচারকারী, অস্ত্র পাচারকারী, চোরাচালানি, মাদক ব্যবসায়ী আপনার থানায় উঠে বসে আপনি কাউকে ধরতে পারেন না। কাউকে ধরে থানায় ধরলেও চব্বিশ ঘন্টার মধ্যে আপনি কোর্টে প্রেরণ করেন না। মনি এমন কোন অপরাধ করেছে, কি প্রমাণ ছিল আপনার কাছে? ওই ছেলেটির বক্তব্য ছাড়া আপনি কি লক্ষ্য করেন নাই? একটি ব্লু ফিল্মে যে সমস্ত ধরনের বক্তব্য এবং ইউটিউবের খারাপ যে সমস্ত আইডি আছে, সেই আইডিতে পারিবারিক যে সমস্ত গল্প তৈরি করে প্রকাশ করা হয়, সেই সব গল্পের যে সমস্ত খুঁটিনাটি খুঁটিনাটি সেক্সুয়াল সেক্সুয়াল সাইটটাকে ব্যবহার করা হয়, এই আট অষ্টম শ্রেণীতে পড়া একটি অর্ধনারী একটি অর্ধনারী কিশোর, সে ওইভাবে গুছাই গাছাই গুছাই গাছাই বলছে। আপনার কি একবারও মনে হয় নাই এটি শিখানো বক্তব্য? এটি আপনি কি ভাবতে পারেন ওসি সাহেব? বয়স হয়েছে, স্ত্রী আছে, জানি না আর কোনো জায়গায় কখনো ঘুমিয়েছেন কিনা। তো পুলিশের তো অনেক স্বভাবের অনেক গল্প শুনি, থাকতেও পারে। কতভাবে একটা উত্তেজিত করা যায় ওকে নারী, এগুলো আপনার জানা উচিত। আপনি আইনের এ সমস্ত খুঁটিনাটি দেখেননি। একটি কেস ডিকটেট করার জন্য যতগুলো খুঁটিনাটি বিষয়গুলো দেখতে হয়, আমার বক্তব্য যদি আপনাদের কাছে খারাপ লাগে তবুও বলছি, যেহেতু কেসটি একেবারে জঘন্যতম একটি অপরাধে সাজানো হয়েছে, সেহেতু জঘন্যতম অপরাধের যতগুলো খুঁটিনাটি দিক আছে আমি আজ কয়েকদিন ধরে ভালোভাবে পড়ে এসেছি। আমি বলছি ওসি সাহেব, কোন সেক্সুয়াল অভিযোগ যতক্ষণ না মেডিকেল টেস্টে প্রমাণিত হয় ততক্ষণ পর্যন্ত আপনি তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন না। আর আপনি গ্রেফতারি পরোয়ানা জারি করার কেউ নন। আদালতে আপনাকে সেই কাগজপত্র দিতে হবে, আদালত গ্রেফতারি পরোয়ানা দেবে, তারপর আপনি। আমি আপনাকে আপনার স্পর্ধা দেখে হতবাক হয়েছি। আপনি শুধু মনিকে ধরে এনে একজন নেতার নেতার বা দুজন নেতার বা তিনজন দুর্নীতি পরায়ণের পক্ষে ফোন পেয়ে আপনি তাকে জেলখানায় ঢুকিয়ে দিলেন, এক এক স্পর্ধা দেখালেন, মেনে নিলাম যে তাৎক্ষণিকভাবে বিশাল চাপে পড়ে গেছেন। আপনার এসপি সাহেব সেরকমই একটা কথা বলেছেন। আমরা যখন শার্শা থানার সামনে, শার্শা উপজেলার সামনে সামনে সমস্ত সাংবাদিকরা মানববন্ধন করছিলাম, সেই সময় হজরত আলী নামে একজন দারোগাকে তার সাথে আরো পুলিশ দিয়ে মনির বাড়িতে তছনছ করে, এই স্পর্ধা আপনার হলো কি করে? এই স্পর্ধা আপনি কিভাবে দেখালেন? আমি পুলিশ সুপারের উদ্দেশ্যে বলতে চাই, যশোরের জেলা প্রশাসকের উদ্দেশ্যে বলতে চাই, সিনিয়র স্বরাষ্ট্র সচিব আমাদের বড় ভাই উদ্দেশ্যে বলতে চাই, উসমান গনি ভাই, আমাদের লড়াই এই সরকারের বিরুদ্ধে নয়। এখানে যত সাংবাদিক দাঁড়িয়ে আছে কারোর লড়াই পুলিশ ডিপার্টমেন্টের বিরুদ্ধে নয়, কারো লড়াই জেলা প্রশাসন কিংবা রাজনীতিকদের বিরুদ্ধে নয়। আমাদের লড়াই আমাদের অধিকার আদায়ের লড়াই, আমাদের লড়াই আমাদের পেশাগত দায়িত্ব পালনের নিরাপত্তা রক্ষার লড়াই, আমাদের লড়াই আমাদের প্রতি প্রশাসনের আইনগত অধিকারের বাইরে হস্তক্ষেপ না করার লড়াই। এটা কিভাবে আমাদের এই লড়াই জিতবো, সেটা হচ্ছে মনির বিরুদ্ধে যে অন্যায় হয়েছে সেই অন্যায়ের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমাদের লড়াই অন্যায়কারী এই ওসির বিরুদ্ধে, এই ওসির যদি অপসারণ না হয়, আমি আজ এখানে দাঁড়িয়ে ঘোষণা দিয়ে যাচ্ছি, আমার সাংবাদিক বন্ধুরা এবং এই এলাকার অনেক পাঠক, দৈনিক লোক সমাজের পাঠক এবং সংবাদপত্রের পাঠক আমার কাছে বারবার আসছেন, এখানে পিছনে বসে আছেন, তারা জানতে চায় বেনাপোল অচলের কর্মসূচি আমি কবে দেব। আমি আপনাকে বলছি, পুজোর ছুটির পর যদি এই ওসি এই কত এই থানায় থাকে, সম্মানিত পুলিশ সুপার পুজোর ছুটির পরে যদি এই ওসি এই থানায় থাকে, আমরা সাংবাদিক সমাজ ঠিক এইখানে দাঁড়িয়ে বাংলাদেশ আর বেনাপোল দুই ভাগে ভাগ করে দেব। তার নিচে রেখা, আপনার ক্ষমতা থাকলে আপনি আমাদের উপর দিয়ে গাড়ি চালিয়ে বাংলাদেশ এক সীমান্ত থেকে বাংলাদেশ এক করে দেবেন, আমরা সীমান্ত থেকে বাংলাদেশ আলাদা করে দেব। আপনি নিশ্চিন্ত থাকেন। ওসির পক্ষে যদি আপনি সাফাই গাইতে চান, আমাদের যশোর শহর চিনাজ, যশোর রেজিস্ট্রি অফিসের পাশে আপনার দপ্তর, আমরা ওখানে খেতা বালিশ নিয়ে শুয়ে থাকবো, বাড়ি যেতে পারবেন না ওসি। ওই জায়গাটাও আমরা অবরোধ করব। এবং সেদিন আজ এখানে দুশোর উপরে সাংবাদিক আছে, সেদিন দুই হাজার সাংবাদিক থাকবে। পারলে আপনি সেদিন আমাদের মোকাবেলা করবেন। এসপি সাহেব, আমাদের আপনি আমাদের বড় বোন অথবা ছোট বোন, বোনের মতো আপনাকে বলছি, কোন পার্টি নেতার ফোনের উপরে ভর করে সাংবাদিকদের সাথে লড়তে আসলে ওই পার্টি নেতার বাপেরও ক্ষমতা হবে না আপনাকে রক্ষা করা। সাংবাদিক সমাজ নেতা তৈরি করে তার কলম দিয়ে। বড় বড় সমাবেশ হয়, সাংবাদিক যদি না লেখে, কোন সমাবেশ হয়েছে পত্র পত্রিকায় বাংলাদেশের মানুষ জানতে পারে না যে এখানে কোন হরিপদ কোন কালীপদ এখানে বক্তৃতা দিছিল, এটা প্রধান অতিথি ছিল, জানতে পারে না। ফলে হরিপদ কালীপদরা কোনোদিন নেতা হতে পারে না। হুট করে লন্ডন থেকে টাকা একজন এসে এখানে নমিনেশন কিনে বসে, কারোর কিছু করার থাকে না, হরিপদ কালীপদর কোনো পরিচয়ই থাকে না। হরিপদ কালীপদকে ব্রাহ্মণ তৈরি করে এই সাংবাদিক সমাজ তিন টাকার কলম দিয়ে। তারা যার পক্ষে লেখে সে নেতা হয়, আর যার বিপক্ষে লেখে সে হরিপদ হয়ে কালিদাস হয়ে যায়। আমরা কাউকে হরিপদ কালীপদ কালিদাস বানানোর জন্য এখানে আসি নাই, এটা আমাদের দায়িত্ব না। কিন্তু মনির ব্যাপারে যদি প্রমাণ পাই, মনির ব্যাপারে যদি প্রমাণ পাই অমুক নেতা ওসিকে ফোন করেছিলেন, আপনি নিশ্চিন্ত থাকুন, পাঁচ আগস্টের আগে আর পরের আর সম্পদ এই বেনাপোলের মানুষের ঘরে ঘরে পৌঁছে দেব। আপনার হিসাব পাঁচ আগস্টের আগে আর পরের হিসাব আমরা জনগণের কাছে পৌঁছে দেব। আপনি নেতা থাকবেন নাকি পালতক থাকবেন সে সিদ্ধান্ত আপনি নেবেন, আমরা নেব না। কারোর এটা মনে করার কোনো কারণ নেই। দৈনিক লোকসমাজ কোন দলের মুখপাত্র, এটা মনে করার কোনো কারণ নেই। দৈনিক লোকসমাজ একটি পত্রিকা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাস করে। যারা বাংলাদেশি জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী তাদের রক্ষা করা তাদের দায়িত্ব বা তাদের পক্ষ সমর্থন করা। কিন্তু কোনো অপরাধীকে, সাংবাদিকের বিরুদ্ধাচরণকারী কোন ব্যক্তিকে, কোন নেতাকে রক্ষা করার দায়িত্ব লোকসমাজে নেয় না, নেয়নি, নেবে না, নেবে না। এবং যতদিন আমি আছি, আমার প্রকাশক শান্তনু ইসলাম সুমিত এবং আমার সম্পাদক নার্গিস বেগম, নির্বাহী সম্পাদক অনিন্দ্য ইসলাম, আমি যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ লোকসমাজে কোনো অপরাধীর প্রমাণ পরিচয় হবে না। বহু বহু বহিষ্কারের বহু বহিষ্কারের বহু বহিষ্কারের খবর আসছে না? আসছে তো। কোথায় ছাপা হচ্ছে? লোক সমাজে তো ছাপা হচ্ছে। যদি লোক সমাজে অপরাধীদের দায়িত্ব নিত, বহিষ্কারের খবর ছাপা হতো না, তাই না? আমরা সেই কারণে বলছি। আমি আর একটা কথা শার্শার বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলে যাই, আমাদের শার্শার বিএনপি নেতাদের উদ্দেশ্যে বলে যায়। তার আগে আমি শ্রদ্ধা জানাতে চাই আমাদের খায়রুজ্জামান মধু ভাই, গতকাল রাতে আমার সাথে কথা হয়েছিল, তিনি জানতে চেয়েছিলেন যে তাই এখানে আসার কোনো সুযোগ আছে কিনা। আমি বললাম সাংবাদিকদের সমাবেশে রাজনীতিকদের আমি চাই না, আমি সাংবাদিকদের নিয়ে সাংবাদিকের জন্য লড়ছি। আমি একটু আগে জানতে পেরেছি শার্শা থানা বিএনপির সেক্রেটারি নুরুজ্জামান লিটন সাহেব আমাদের এই মানববন্ধনের পাশে আসছে। তিনি আমার সাথে একটু দেখাও করেছেন এবং আমার জন্য অপেক্ষাও করেছেন, হয়তো আপনাদের সাথেও গল্প করবেন। আমি তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিএনপি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের মনে বিএনপি ছাত্রদল থেকে শুরু তার রাজনৈতিক জীবন শুরু, ছাত্রদল বহুবার নির্মিত হয়েছে। ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরে মনিকে শুধুমাত্র বিএনপি করার কারণে এবং বিএনপির পক্ষে নিউজ করার কারণে তাকে কুপিয়ে হত্যার চেষ্টা করা হয়েছিল। মনি গত ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘদিন বিভিন্ন মামলায়, হয়রানি নাশকতার মামলায় জেল খেটে, হাজত খেটে। দলের জন্য আপনার একার অবদান নয়, দলে মনিরও কিছু অবদান আছে। মনির বিরুদ্ধে হুট করে কোথাকার কে একজন একটি মিথ্যা অভিযোগ তৈরি করে দিল আর পুলিশ তাকে গ্রেফতার করে থানায় পাঠালো। আপনি প্রতিবাদ না করতে পারেন, ভোট নষ্ট হতে পারে আপনার, আপনি সহানুভূতি তো দেখাতে পারেন। মনির পরিবারের কাছে জিজ্ঞাসা করতে পারতেন যে আপনারা কেমন আছো তোমরা, মনি তো আপনাদেরই লোক।
আমি শুনেছি কথায় কথায় বহিষ্কার হয়ে যাচ্ছে অভিযোগ উঠতে। আমি সতর্ক করে দিয়ে যেতে চাই, আমি বিএনপি বিএনপি কি আওয়ামী লীগ এটা আপনার দেখার দরকার নাই। আমি লোক সমাজের সম্পাদক কি সম্পাদক না সেটা বড় কথা নয়। আমি আনোয়ারুল কবির নান্টু যশোরের অধিকাংশ সাংবাদিকদের কাছে গুরু আমার পরিচয়। আমি সেই গুরু হিসেবে আমার শিষ্যদেরকে নিয়ে আপনাকে শুধু এইটুকু বলতে চাই, মনির বিরুদ্ধে যদি কোনো অনৈতিক বা কোন রকম অযৌক্তিক প্রমাণ না হওয়া পর্যন্ত প্রমাণ না হওয়া পর্যন্ত মনির কোনো শাস্তি না হওয়া পর্যন্ত দলীয়ভাবে আপনারা কোনো শাস্তি নিতে যাবেন। অনুরোধ এটি, এটি আপনাকে আমি নির্দেশনা দিচ্ছি, বারবার করে অনুরোধ করছি, এটি করবেন না। সাংবাদিক সমাজ আজ ওসির বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে, কাল এখানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। এখানে দাঁড়িয়ে আমরা কিন্তু আমাকে একইভাবে সেদিন আজ যেমন ওসির নাম ধরে বলছি, সেদিন আপনার নাম ধরে বলতে হতে পারে। আমাকে এই পথে ঠেলে দেবেন না। আমার বিএনপির জন্মের লগ্ন থেকে আমি বিএনপির সাথে আছি। বিএনপির জন্য আপনার যতটা দরদ, বিএনপিকে পরিচ্ছন্ন রাখার জন্য আপনার যতটা দরদ, দুইটাই আমার আছে এবং আমি আমার কলম দিয়ে সেটা প্রমাণ করে থাকি। একজন মনিকে যদি আপনি অন্যায়ভাবে বহিষ্কার করেন, তাহলে আপনাদের এখানে আরো কত মানুষ বহিষ্কার হয়ে যাবে আমাদের কলমের খোঁচার কারণে, সমস্ত সত্য তুলে ধরার কারণে। আমি জানি না, বলতে পারবো না, আমি বলতে চাই না। আমি শুধু বিএনপি নেতাদের কাছে বলবো, আমাদের পাশে আসেন, আমাদের পাশে আসে। পুজোর ছুটির পর যেদিন আমরা এখানে অবরোধ করব, লোক সমাজ পাঠক পাঠক বেনাপোল এবং শার্শার লোক সমাজ পাঠক ফোরামকে আমরা এখানে আমাদের এখানে আহ্বান জানাবো, আপনিও আসুন, আপনি তো লোক সমাজ পড়ে, রাজনৈতিক পরিচয় না, পাঠক ফোরামের পরিচয় আসবে। আমরা যশোরকে বিচ্ছিন্ন করে দেব এই বেনাপোলের সাথে, আমরা বাংলাদেশকে বিচ্ছিন্ন করে দেব। আমাদের আমি আপনাদের সবার কাছে একটি অনুরোধ রাখবো, সাংবাদিক টিকে থাকবে, আবারও বলে যাচ্ছি, সাংবাদিকের অস্তিত্ব টিকে থাকবে ঐক্যের ভিত্তিতে। নয়টা কেন উনিশটা, উনিশটা প্রেস ক্লাব হোক, নয়টা কেন উনিশটা প্রেস ক্লাব হোক, আপত্তি নাই আমার। যদি আপনারা ফোনে ফোনে সবার সাথে সবাই যোগাযোগ রাখে, যদি আপনারা একজন মুরব্বী বা পাঁচজনকে মুরব্বী মানে তাদের সাথে যোগাযোগ রাখে যে আমরা ঐক্যবদ্ধভাবে থাকি। গতকাল যা হয়ে গেছে, গতকাল যদি কোনো সাংবাদিক আমাদের বিপক্ষে থেকে থাকে, অর্থাৎ মনির বিপক্ষে থেকে থাকে, আজ নিশ্চয়ই সে আমাদের বিপক্ষে থাকবে না, আগামীকাল সে থাকবে না। কারণ নিরাপত্তা তারও প্রয়োজন, নিরাপত্তা তারও প্রয়োজন, পেশাগত দায়িত্ব তারও পালন করতে হয়।